হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনার পণ্ডিতপুর গ্রামে 200 লোকের আয়োজনে রান্না করলাম। রান্না করার পরে সুন্দরভাবে সব সাজিয়ে রাখা আছে। অনেক সুন্দরভাবে রান্না করে সব রেডি করে এখন গামলায় বেড়ে রাখছি। কিছুক্ষণের মধ্যে আপনার খাতিনদারের খাওয়ানো হবে। আপনার ছাক্কা, ডিম, মুরগির রোস, গরুর মাংস সুন্দরভাবে বেড়ে আমরা রেডি করে রাখছি। কিছুক্ষণের মধ্যে খাদ্য দেবে। অনেক সুন্দরভাবে বন্টন করে আপনার বিয়ে বাড়ি বিয়ের অনুষ্ঠান শেষ করবে। এই দেখেন অনেক সুন্দরভাবে গরুর মাংস বাড়া হচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগছে। গরুর মাংস চমৎকার কালার। সব খাবার বেড়ে রেডি করা আছে। এখন আপনার খাতিনদারের খাওয়ানো হবে, তাই নিয়ে যাচ্ছে সব। অনেক সুন্দরভাবে বন্টন করা হবে। আর যে যেখান থেকে দেখছেন সবাই আশা করি ভালো আছেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার পুরোদমে খাওয়া দাওয়া চলছে। খাতিনদার খাওয়ানো শেষ হলেই আপনার বরযাত্রীর খাদ্য দেবে। অনেক সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে মাংস বেড়ে দেওয়া হচ্ছে। দেখতে থাকুন আপনারা কিভাবে বন্টন করা হচ্ছে। অনেক সুন্দরভাবে খাবার বেড়ে দিচ্ছে। অনেক রকমের আইটেমের রান্না হয়েছে, তাই এখন খাবার বেড়ে দেওয়া হচ্ছে।
এই যে আমার সামনে একবে তুলতে না কেটা।
খাইতেও ভালো লাগতেছে, আর দুটা আড্ডি বেশি করে দিয়ে।
হ্যাঁ, আড্ডি হ্যাঁ, হাড় বেশি দেবো।
হ্যাঁ, যদি ফাড়াই দেয় কামড়। হ্যাঁ,
গরু একটা ঠেঙাই না দাও।
আচ্ছা
এই যে গরু একটা ঠেঙাই না দাও, ঠ্যাং ঠ্যাং গরু ঠ্যাং।
আচ্ছা ঠিক আছে।
না না ফ্রিয়া দিলাম না, এটি দিয়া খাইতে হয়, বোঝে না।
রেডি, এখন কি করবো?
থাকলো
এই না এক্ষুনি যাচ্ছি, ওই জায়গায় গেলেই বললেই হবে।
এটি একদম খাইতে হয়, গোশত একদম খাইতে হয়। কি কয় কয় এটি জানি কি বলে।
এই যে হাড় বাড়া হচ্ছে সুন্দরভাবে, শুধু হাড় খাতি চেয়েছে তাই হাড় দিয়েছি বেড়ে।